Hello students, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুবই ভালো রয়েছো। তোমাদের ভূগোলে প্র্যাকটিস সেট 8 নিয়ে চলে এসেছি। আগে কিন্তু আমাদের প্র্যাকটিস সেট 7, 6, 5, 3, 4, 3, 2, 1 এগুলো কিন্তু সবই হয়ে গেছে, সেগুলো অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা দেখে নাও। তো আসা যাক আজকে প্র্যাকটিস সেট 8-এ কী বলছে দেখো। প্রথম কোশ্চেন, যে প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি ঘটে তা হলো আরোহণ প্রক্রিয়া, অপশন গ। 1-2, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় মিসিসিপি মিসৌরি নদীতে, অপশন ঘ। 1-3, মেঘাচ্ছন্নতা পরিমাপের একক হলো অক্টাস, অপশন খ। 1-4, কোন তিথিতে মরা জোয়ার হয়? আমরা জানি মরা জোয়ার হয় কিন্তু অবশ্যই অষ্টমী তিথিতে, অপশন খ। 1-5, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড়কে বলে হ্যারিকেন, অপশন খ। 1-6, শীতল ল্যাব্রাডর স্রোত দেখা যায় আটলান্টিক মহাসাগরে, অপশন ক। 1-7, মিনামাটা বিপর্যয়ের কারণ হলো পারদ দূষণ, অপশন ঘ। 1-8, ভারতের সিলিকন ভ্যালি বলা হয় বেঙ্গালুরুকে, অপশন গ। 1-9, ভারতে হেক্টর প্রতি কফি উৎপাদনে প্রথম রাজ্য হলো কর্ণাটক, অপশন ক। 1-10, 2011 সালের আদমশুমারি অনুযায়ী ভারতের শিক্ষার হার বেশি যে রাজ্যে? কেরালা, অপশন গ। 1-11, ভারতের বৃহত্তম রেলবগির কারখানা রয়েছে পেরাম্বুরে, অপশন ক। 1-12, পবিত্রের দিক থেকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় কাবেরী নদীকে, অপশন ক। আচ্ছা, নেক্সট 1-13-য় আসা যাক। ভারত ও চীনের মধ্যে সীমারেখা হলো, আমরা জানি ভারত ও চীনের মধ্যে সীমারেখা কিন্তু অবশ্যই ম্যাকমোহন লাইন, অপশন খ। নেক্সট 1-14, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে মিলিয়ন শিটের অক্ষাংশ ও দ্রাঘিমাংশের বিস্তার হলো 4 ডিগ্রি ক্রস 4 ডিগ্রি, অপশন ঘ। নেক্সট চলে আসো শুদ্ধ এবং অশুদ্ধই। কী বলেছে? 2-1-1, ভারতের বৃহত্তম হিমবাহ হলো হুবার্ট, এটা কিন্তু অবশ্যই অশুদ্ধ হবে, কারণ ভারতের বৃহত্তম হিমবাহ হচ্ছে সিয়াচেন। 2-1-2, ট্রপোস্ফিয়ার স্তরের উচ্চতা বৃদ্ধি পেলে বায়ুচাপ কমে, এটা অবশ্যই শুদ্ধ হবে, শুদ্ধ। নেক্সট 2-1-3, একটি তেজস্ক্রিয় বজ্র হলো পারদ, এটা অবশ্যই শুদ্ধ হবে। নেক্সট 2-1-4, ভারতের মৃত্তিকা গবেষণাগার ভূপালে অবস্থিত, অবশ্যই মধ্যপ্রদেশের ভূপালে অবস্থিত, এটাও শুদ্ধ হবে। নেক্সট 2-1-5, ভারতের জনবহুল রাজ্য বিহার, না, ভারতের জনবহুল রাজ্য কিন্তু কখনোই বিহার নয়। নেক্সট হচ্ছে 2-1-6, ভারতের বিমান পরিষেবা শুরু হয় 1912 সালে, এটা কিন্তু অবশ্যই শুদ্ধ। নেক্সট 2-1-7, উপগ্রহ চিত্রে FCC ব্যবহার করা হয়, এটাও কিন্তু অবশ্যই শুদ্ধ। নেক্সট চলে আসি শূন্যস্থান পূরণে। 2-2-1, দুটি শিব বালিয়াড়ির মধ্যবর্তী অংশকে ড্যাশ বলে, গাছি বলে, গাছি, গাছি। নেক্সট হচ্ছে 2-2-2, ড্যাশ অবস্থানে পৃথিবী ও চাঁদ কাছে আসে, পেরিজি, পেরিজি অবস্থানে। নেক্সট, কাশ্মীরের কারোয়া মাটিতে ড্যাশ চাষ ভালো হয়, জাফরান, জাফরান চাষ ভালো হয়। নেক্সট, দেবপ্রয়াগে ভাগীরথী ও ড্যাশ নদীর মিলনে গঙ্গা নদীর সৃষ্টি হয়েছে, ভাগীরথী ও অলকানন্দা। নেক্সট, কার্পাস চাষে ড্যাশ পোকা আক্রমণ করে, বল উইভিল। নেক্সট, ড্যাশ শিল্পকে শিল্পের শিল্প বলা হয়, শিল্পের শিল্প কিন্তু বলা হয় মোটরগাড়ির শিল্পকে, মোটরগাড়ি শিল্প বা মোটরগাড়ি নির্মাণ শিল্প। ঠিক আছে। নেক্সট, দূর সংবেদন ব্যবস্থায় ড্যাশের ব্যবহার সবচেয়ে বেশি, স্যাটেলাইট। ঠিক আছে। নেক্সট দেখো, একটি বা দুটি শব্দে উত্তর দাও। গ্রেড শব্দটি প্রথম কে ব্যবহার করেন? G K Gilbert. Gilbert. Next, নদীর গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা কত গুণ বাড়বে? 2 to the power 4 বা 64 গুণ, যেটা হচ্ছে ষষ্ঠ ঘাতের সূত্র। আগুলহা স্রোত কোন দুটি স্রোতের মিলনে ঘটে? মাদাগাস্কার ও মোজাম্বিক। নেক্সট, ভারতের উচ্চতম হ্রদের নাম কি? প্যাংগং। নেক্সট, ভারতের চা গবেষণাগার কোথায় রয়েছে? জোরহাটে। নেক্সট, এসপিএম এর পুরো নাম কি? এসপিএম এর পুরো নাম সাসপেন্ডেড পার্টিকুলেট, সেটা এল হবে, ম্যাটার্স। ঠিক আছে। নেক্সট, আদমশুমারি কথাটির অর্থ কী? আদমশুমারি কথাটির অর্থ কিন্তু জনগণনা। নেক্সট, এসওআই এর সদর দপ্তর কোথায় রয়েছে? দেরাদুনে।
দেরাদুনে। নেক্সট, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। করমণ্ডল উপকূল, এটা কিন্তু অবশ্যই শীতকালীন বৃষ্টিপাত হবে। নেক্সট কান্ডালা, এটা কিন্তু শুল্কমুক্ত বন্দর হবে। নেক্সট আহমেদাবাদ, এটা কিন্তু ভারতের ম্যানচেস্টার বলা হয়। নেক্সট মুম্বাই, এটা কিন্তু বৃহত্তম শহর হবে। তো এই ছিল তোমাদের ভূগোলের প্র্যাকটিসের 8-এর 36 নম্বরের কমপ্লিট সলিউশন। কোথাও কোনো বুঝতে প্রবলেম হলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে অবশ্যই আমাদের জানাও কিংবা আমাদের কমেন্ট করেও জানাতে পারো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে প্র্যাকটিসের 9-এ।